Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। তো এখন খুব একটা বেলা নয়, আজকাল যেহেতু বাবুরা স্কুলে যাচ্ছে তো বেলা হওয়ার তো কোনো সিনই নেই, সকাল সকালই সমস্ত কাজকর্ম হয়ে যাচ্ছে ঘরের। তো এখন দেখো ফ্রেন্ডস, এখানে চলে এসেছি বিছানাটা ঝাড়তে। তো আজকে হচ্ছে থার্সডে, পুজো টুজো সবই আছে, তো সেসব তো পরের গল্প, বোনটা ঘরটার মুছে যাবে তারপরে। তো আগে ভাবলাম বিছানা চাদরটা ঝেড়ে নিই, আগের দিনে চাদরটা চেঞ্জ করেছি, তো আজকে আর চাদরটা তুলবো না, জাস্ট চাদরটাকে ভালো করে ঝেড়ে নিলাম। এরপর বালিশগুলো জায়গায় জায়গায় সব মানে বালিশ ঢাকা নেওয়া সব কিছু রেখে নেব। এখন জানো তো ফ্রেন্ড, সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠছি না, তো কাজগুলো বেশ এনার্জি সহকারে হয়ে যাচ্ছে। না, কাজগুলো সবসময় এনার্জি সহকারেই হয়, কিন্তু বেলাতে ঘুম থেকে উঠলে না কেমন জানি একটা চিড়চিড়ানি ভাব থাকে। আমি জানি না তোমাদের সাথে হয় কি না, আমার সাথে কিন্তু খুব হয়। যদি ভোরবেলায় ঘুম থেকে উঠি, আমার ঘুমটা যদি ইনকমপ্লিটও থাকে না, তাও আমার শরীরে প্রচুর এনার্জি থাকে। আর যদি আমি বেলায়, মানে বেলা বলতে 8:30, 8টা, 9টা যদি বেজে গেল কখনো, তো ব্যাস সেই দিনটা যেন মনে হয় পুরো বেকার হয়ে গেল। মাঝে মাঝে তো দুপুরবেলাতেও মনে হয় যেন ঘুমিয়ে গেলে বেকারই করলাম, মানে ঘুমালেই কেমন জানি আমার মনে হয় সময় নষ্ট করছি। আর জেগে থেকে যখন কাজ করি তখন বেশ মনটা ভালো লাগে। তবে ঘুমটাও তো দরকার না, তাই জন্য পুরো ছুটিতে আমি আর চেয়েও যেতে পারিনি যে মর্নিং ওয়াকে যাবো যাবো, এক্সারসাইজ করব। আবার সেই বাবুদের স্কুল খুললো, তবে গিয়ে আবার শুরু করেছি। এসিতে ঢাকা নেবার জন্য দোকানে গিয়েছিলাম পাতলা কম্বল নিতে, তা ভাইয়া বললো না না ওইটা না নিয়ে এই যে এখন যেটা গোটাচ্ছি এটা নিতে। এটা না ফ্রেন্ডস এসিতেই ঢাকা নেবার, এটার একটা নাম আছে, আমি ভুলে যাচ্ছি, এখন হয়তো গুগল সার্চ করলে পেয়ে যাব, তবে ভয়েস ওভারের মাঝখানে আর গুগল সার্চ করতে যাচ্ছি না, পরে এখন হয় করে নেবো, তোমরা চাইলে করে নিতে পারো। তাই এসিতেই ঢাকা নেবার এটা খুব ভালো, খুবই আরাম। আর জানো তো একদম মেশিন ওয়াশ হয়ে যায়, মানে কোনো ধোয়া ঠোয়ারও ঝামেলা নেই, তা বেশি ধুতেও লাগে না আর কি ওরকমভাবে। তো এইদিকে দেখো ডাল চাপিয়ে দিয়েছি, ডাল মানে ডালের মধ্যে দিয়ে দিয়েছি লাউ। তো আজকে মানে মাঝখানে না 2 সপ্তাহ পেঁপে খেয়েছি, তো এবার একটু লাউ খাবো। আমাদের বাড়িতে না লাউ পেঁপে এগুলো খুব কমন থাকে, মানে এগুলো পেটের জন্য খুব ভালো। তো এবারে দেখো চাপ, মোমোজ, পনির, ওই পনিরের যে কি চিলি পনির বলতে গিয়ে মুখে জল চলে আসছে, চাউমিন, ছোলে ভাটুরে, ধোসা। ধোসা যদিও আমি খুব একটা পছন্দ করি না, তা হ্যাঁ এখন আবার হানি চিলি পটেটো, এগুলো না ছাড়তে পারবো না, এগুলো তো আমি খেতেই হবে। এবার এগুলো খেতে হলে তো ব্যাপারটাকে ব্যালেন্স করে চলতে হবে। এবার সেই টাইমে বাড়িতে একটুখানি সাদা সাপটা খাওয়াটাই ভালো। তবে বাড়িতে যে আমার সবসময় সাদা সাপটা হয় এমন নয়, ভিডিওর পারপাসে অনেক সময় অনেক ভ্যারাইটি খাবার বানিয়েই থাকি যেগুলোতে একটু তেল মশলা যায় আর কি। তা আমি না ডাল কড়াই করতে বেশি পছন্দ করি ফ্রেন্ডস, চাই ওটা অড়হর ডাল হোক, চাই ছোলার ডাল হোক, চাই মুসুর ডাল হোক। তবে ছোলার ডাল সিদ্ধ হতে একটু সময় বেশিই লাগে, প্রেশার কুকার নিতে হয়। তা আজকে বানাচ্ছি অড়হর ডাল আর তার সাথে লাউ দিয়ে। তা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কড়াইয়ে। তো এই তড়কা প্যানটা বার করলাম, এটার মধ্যে ফোড়নটা দিয়ে নিই। তো মানে আজকে না একটুখানি ডাল ফ্রাই করব। তো প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে, তারপরে দিলাম ফ্রেন্ডস পেঁয়াজ কুচি, একটু ভেজে নিয়ে পরে আদা কুচি, টমেটো কুচি আর জিরে, ধনে আর নুন আর হলুদ, ব্যাস খুব ভালো করে এটাকে ভেজে নিয়ে পরে ডালের সাথে মিলিয়ে দিচ্ছি।
আর এর মধ্যেই মানে এই বাটিটার মধ্যে একটুখানি ডালটাকে ফুটিয়ে নেব। এরকমভাবে না দেখবে যখন বেশি তরকারি করতে মন করে না বা খেতে ইচ্ছে করে না, তখন এমনিভাবে ডালে ফোড়ন দিলে না বেশ ভালো লাগে খেতে। আর এর সাথে আর কিছুই সেরকম লাগে না, একটা দুটো ভাজা বা আলু সিদ্ধ থাকলে একেবারে জমে যাবে। তার সাথে আচার তো থাকেই সবারই বাড়িতে। তাই এখানে দেখো ফ্রেন্ডস, তোমাদেরকে দেখাই, ওটা ফোড়ন দিতে গিয়ে না প্রতিবারই এরকমভাবে একটুখানি মানে দাগ হয়েই যায় আর কি, ওই জ্বলে যায় আর কি ব্যাপারটা। তো আমি না সবসময় ওই লেবু, কাগজি লেবু যে খাই না খালি পেটে, ওই লেবুগুলো আমি খাই, বর খায়, বাবা মা যেই খায়, আমরা না ওগুলো ফেলে দিই না, রেখে দিই। তো দেখো ওই লেবুটাকে ভালো করে ঘষে দিলাম না, সব দাগ একদম উঠে নিয়ে ঝা চকচকে হয়ে যাবে। আমি এখন এডিট করতে বসে পড়ে ভাবছি যে আমি কেন তোমাদের সাথে পরেরটা শেয়ার করিনি, মানে মাজার পরে দেখলে বুঝতে পারতে একদম চকচক হয়ে গিয়েছে। আসলে এমন ছ্যাঁকা খেয়েছি না যে মানে মাথা থেকে বেরিয়ে গিয়েছে, পরেরটা আবার করতে হবে। তো এখানে বাসনগুলো মানে এই কটাই আছে, এটা মেজে তুলে নিয়ে পরে না আমি গ্যাস ওভেনটা একেবারে ক্লিন করছিলাম, খেয়েছি একটা বড় সড়ো ছ্যাঁকা। তো এখানে দেখো এসে পরে এবারে বোনটা যেহেতু ঘর মুছে চলে গিয়েছে, তো পাফগুলো উঠানো থাকে, তো মোটামুটি আমি ওই 2-3 দিন পর পর এই কার্পেটটাও তুলি। তা পাফগুলোকে জায়গায় জায়গায় রেখে দিয়ে বারান্দার ফ্যান ট্যানগুলো অফ করে দেবো। অন্যদিন বোনটা করেই যায়, তবে আজকে কে জানে হয়তো ভুলে গিয়েছে, কোনো অসুবিধা নেই, করে দিই। আর তারপর চলো তোমাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করে আমাকে স্নানও করতে যেতে হবে। আজকের রান্না খুব সিম্পল কিন্তু খুব পছন্দের। তাই এই যে দেখো এখানে ডাল ফ্রাই করলাম, ডালটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর তার সাথে ওখানে আছে ভেন্ডি আলু ভাজা। আর তার সাথে মাকে বললাম যে মা না ওই তোমার চপের মতো করে বড়া ভাজে, তো ওটাই মা খাওয়ার আগে ভেজে দেবে। আর জলখাবারে আজকে ঘুগনি বানিয়েছিলাম, তো আমার মতো ঘুগনিটা রাখা আছে। এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, চালটা ফেলে আমি চলে যাব স্নান করতে, আর মা এসে পরে ওই ভাতটা নামিয়ে দেবে। ব্যাস রান্নাঘরের কাজ মোটামুটি সবই শেষ। আর এই দেখো কত বড় সড়ো একটা ছ্যাঁকা খেয়েছি, জানো তো। ছ্যাঁকাটা যখন খেলাম না খুব জোরে একটা আওয়াজ হলো, বুঝতে পারলাম না, আমার মনে হয় ব্রেসলেটটার জন্য হয়তো ওই বার্নারটাতেই হাতটা পড়ে গিয়েছিল ক্লিন করতে গিয়ে। তা ঠিক আছে, এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর কোনো বড় ব্যাপার না, হালকা জ্বলছে, তবে বরকে গিয়ে বলা যাবে না। আর এইখানে দেখো এখন বাজছে 10:45, স্নানটা করতে যাই, বেশ টাইমেই আছি। তো বর এখানে খেতে বসে গেছে, ওয়েট করছিল যে আমার সাথে খাবে। আলাম একদম না, তুমি খাও, আমি পুজো করবো বলে বসে আছি, তুমি কেন বসে আছো? তা বলে কি যে না খাবো না। আলাম না খাবে, দি জোর জবস্তি ওকে দিয়েছি। আর আজকে না একটু মাথা গরমই হয়েছে, সকালবেলায় আমাকে গরম জল দিয়েছে আর ওর গরম জলটা রাখাই ছিল, কিন্তু জানো তো ও তবুও খায়নি। তো এই গরম জলটা সকালে না খেলে না আমার খুব মাথাটা গরম হয়। সকালবেলা আর রাত্রেবেলায় আমাদের একদম ফিক্স থাকে, এই দুটো টাইম হবেই হবে। বাকি তো পুরো দিনও চেষ্টা করি খাই, কিন্তু সবসময় হয়ে ওঠে না। তা আজকে বেশ 3-4 দিন পরে পুজো দিতে এসেছি, মা পুজো দিচ্ছিলো, তো বললাম তাহলে আজকে আমি পুজো দিয়ে দিই। তো দেখো এখানে স্নান টান করে চলে এসেছি। আর এখানে সব থেকে প্রথমে না তুলসী গাছটাকে একটুখানি সুতো দিয়ে পরে বেঁধে দিচ্ছি। তুলসী গাছ না একদম খালি রাখতে নেই। তো আমি লাল সুতো দিয়ে করছি, তোমরা হলুদ সুতো দিয়েও করতে পারো, হলুদ দিয়েও কিন্তু করে আর লাল দিয়েও করে, তবে হলুদ দিয়ে বোধহয় বেশি করে, কিন্তু এখন আমার কাছে হলুদ নেই, তার সামনে লাল আছে। আর মানে এর আগে না ফ্রেন্ডস আমি না কাপড় দিয়ে ঢেকে রেখেছিলাম, কিন্তু না তাতে গাছটাতে প্রবলেম হতে পারে, তাই সুতো দিয়ে বেঁধে দিলাম। আর এইখানে দেখো ঠাকুরের কিছু জিনিসপত্র আনাবার ছিল, সেগুলো বাবাকে বলেছিলাম, বাবা নিয়ে এসে রেখে দিয়েছে। তো এখানে ধূপকাঠি, তা বাদে ড্রাই ফ্রুটস, ঠাকুরের প্রসাদ, আর আজকে ঠাকুরকে প্রসাদে দেবো বেসনের লাড্ডু। তাই সমস্ত কিছু আনা হয়েছে। আগে সব থেকে প্রথমে ভালো করে গুছিয়ে টুছিয়ে নিই, তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে বাকি ঠাকুরগুলোকেও একটুখানি মানে মোছা টোছার ব্যাপার আছে। আর লাড্ডু গোপালকে তো ডেলি স্নান করানো হয়। তা বাবাকে বলেছিলাম ওই খোলা ফুল না এনে না মালা নিয়ে আসতে, খোলা ফুল জানো তো এখানে বাসি দিয়ে দেয়। আর আমি না একেবারে এই লোবান, দেখো এটা হচ্ছে ধুনো কাপস, তো এটাকে লোবানও বলে এখানে। তো আমি একেবারে না 2-3 প্যাকেট আনিয়ে রাখি, তার ফলে কি জানো তো অনেক দিন চলে, এরপর আবার শেষ হবে পরে আনবো। তো এখান থেকে ওয়াইপস বার করে নিচ্ছি, ওয়েট ওয়াইপস যেগুলো থাকে আমি ঠাকুরের এখানেও এনে রাখি মন্দিরে, কারণ হচ্ছে যে যেমন সাই বাবাকে বা যে কোনো ঠাকুরকে আর কি পরিষ্কার করার জন্য। তো দেখো আমি এখানে সাই বাবার মুখটা ভালো করে ওয়াইপস দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর সাই বাবার সাথে আমার সম্পর্কটা না বাবা আর মেয়ের, জানো তো, আমি সাই বাবাকে নিজের বাবার মতো করে কথা বলি। আর হ্যাঁ আমি বলি, এতে ভুল ঠিক আমি কিছু জানি না, আমি খালি জানি উনি আমার বাবা। আর এখানে দেখো লাড্ডু গোপালকে স্নান করাতে যাচ্ছি, মানে ড্রেসটা খুলে নেব, তবে তার সাথে না মালাটাও মানে চেনটাও প্রতিদিন খুলে নিই, চেনটা পরিয়ে স্নান করালে না খুব অসুবিধা হয়, তাই আবার অন্য জামা পরে চেনটা পরিয়ে দেবো। কানেরটা পরানোই থাকে। আর হাতের চুড়ি দুটো জানো ফ্রেন্ডস আমাকে না খুলে রাখতে হয়েছে, লাড্ডু গোপালের না টাইট হচ্ছিলো, তি মনে হচ্ছে যদি হাতে লাগে, লাগবেই তো, টাইট হলে তো লাগবেই বলো, তাই জন্য আমি খুলে রেখেছি। ওই চুড়ি দুটো নিয়ে গিয়ে একটু বড় সাইজের নিয়ে আসবো, মানে দেখা যাক কী করবো না করবো, আপাতত আমি খুলে রেখেছি। তো এখানে লাড্ডু গোপালেরও একেবারে স্নান টান হয়ে গিয়েছে, সাই বাবারও হয়ে গিয়েছে, সব ঠাকুরকে এবার টিপ পরিয়ে ফুল দিয়ে যেমনভাবে পুজো হয় সেরকমভাবেই করা আর কি। ইচ্ছে আছে একবার ইস্কন যাব, কারণ ইস্কন গেলে না লাড্ডু গোপালের অনেক ড্রেসের ভ্যারাইটি থাকে। শীতকালের ড্রেসের কোনো চিন্তা নেই, কারণ আমার শাশুড়ি মা খুব সুন্দর হাতেই বুনে নেয়, কিন্তু গরমকালের দিনের জন্য জানো তো ওই কটনের জামাগুলো না ইস্কনেই ভালো পাওয়া যায়। এবার দেখা যাক, সেটাও তো সেই মানে লাড্ডু গোপালেরই জায়গা, যবে উনি ডাকবেন রাধাকৃষ্ণ তবেই আর কি যেতে পারবো। ভগবানের জায়গা ভগবান যতক্ষণ না টানে ততক্ষণ যাওয়াটা অসম্ভব একটা ব্যাপার, এটা কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর বরকে বলেছি ঠাকুরের গান লাগিয়ে দাও, মায়ের পায়ে জবা হয়ে উঠনা ফুটে মন, তা একেবারে বাঙালি গান লাগিয়ে দিয়েছে। তা আজকে মনে হয় ঠাকুরের জানো তো বেসনের লাড্ডু খেতে মন করেছে, কেমন জানি আমার পুজো করার আগে মনে হলো, বাবাকে বললাম বাবা বেসনের লাড্ডুই নিয়ে আসো। আমি না জেনারেলি ওই বুঁদির লাড্ডু আনা করাই বা পাতিস্তা আনা করাই, কিন্তু মনে হলো না বেসনের লাড্ডু। যখনই আমি ঠাকুরের প্রসাদ আনি না ফ্রেন্ডস, আমার মনে হয় যেন ঠাকুরের ইচ্ছে এটা। আর সত্যিই তো তাই, কোনো কিছুই পৃথিবীতে আমাদের ইচ্ছেতে হয় না বা আমাদের মনে হওয়াতে হয় না, এটা জাস্ট আমরা বলার বলি। পৃথিবীতে সব কিছু ঠাকুরের ইচ্ছেতেই হয়। ঠাকুর যেরকমভাবে বলবে আমরা সেটাই করবো, আর যেরকমভাবে চাইবে আমরা সেরকমভাবেই চলবো।
परमानंद सदा रघुबर की जाकी कृपा विपुल सुखारी दुख शोक संकट भयारी सिद्धि।
বয়সের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়। যখন ছোট ছিলাম না, আমি ছোট থেকে একটু আগাগোড়ায় ঠাকুর ভক্ত আছি ফ্রেন্ডস, তবে এখন জানো তো ঠাকুর পুজো করে যে শান্তিটা পাই না, ছোটোবেলায় সেরকম কিছু ছিল না, জাস্ট এরকম ছিল কি হ্যাঁ আমার পুজো দিতে ভালো লাগে। তবে এখন যে আমি পুজো দিই না, আমার পুজো দেওয়ার পর একটা আলাদা রকমের আনন্দ আর শান্তি লাগে। আর যখন আমি কোনো কারণবশত পুজো দিতে পারি না, তখন না আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন কিছু একটা জীবনে হচ্ছে না, বড় কাজ হচ্ছে না। তা পুজো দেওয়াটা আমার খুব ভালো লাগার একটা জিনিস জানো তো। ঠাকুরের কাছে বেশিক্ষণ থাকা, ঠাকুরের গান শোনা, কেমন জানি একটা আলাদা রকমের মনে শান্তি পাই আর কি, যে শান্তিটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এখানে দেখো এই ধুনোটা, মানে ধুনো বলি আমি এটাকে, ধুনো বলতেই পারো, ধুনোর মতোই একদম স্মেল, খুব ভালো লাগে, পুরো ঘরটা একদম মন্দির মন্দির লাগে। তো এখানে বুদ্ধার পাশেই রেখে দিলাম, কারণ ঠাকুরের মন্দিরে তো অলরেডি ধূপ দিয়েইছি আর তুলসী তলাতেও দিয়েছি। তা তুলসী মন্দিরে আমি প্রণাম করে এসেছি ফ্রেন্ডস, এবার এখানে প্রণাম করে নিয়ে তারপর আর কি জলখাবার খাওয়ার পালা। তো চলো প্রণামটা করে নিই। তা আমাকে যে দিদিভাই বলেছিল চুলটা ঝাড়তে মানা করেছিল আর কি, আমার ওই শর্টস ভিডিও দেখে আমার খুব উপকার হয়েছে জানো তো ফ্রেন্ডস। আগে ভাবতাম না কি চুলের ডগাগুলো এরকম দুমুখ কেন হয়ে যাচ্ছে, তো আসলে না আমার মনে হয় ওই আমি চুলটাকে ঝাড়তাম বলেই ফেটে যেত। সেই দিনকার পর থেকে আর ঝাড়ি না আমি। আর আমি না এটাও দেখেছি, আমরা যখন হাবিবসে যাই না, যখন ওরা আমার হেয়ারটা ওয়াশ করে, তারপর না ফ্রেন্ডস ওরা কিন্তু না জাস্ট খুব দাবিয়ে দাবিয়ে পোছে, ওরকমভাবে না জোরে রাব করে না চুলটাকে। তো সেটাই আর কি। তো যাই হোক, ভালোই উপকার হয়েছে আমার। তোমাদের সাথে ভিডিও শেয়ার করে অনেক উপকার হয়, অনেক কিছু জানতে পারি, শিখতে পারি। তো এখানে দেখো স্নান টান হয়ে গেছে, এবার আমাকে প্রচণ্ড ডাকছে খাবার, মানে খিদে পেয়ে গিয়েছে। আর হাতটা দেখো বেশ ভালোই জ্বলছিল, কিন্তু বরকে বলিনি, বরকে বললেই তো বকা খাবো। মেয়ে বলেছিল আজকে কারি বানাতে, কারি বানাইনি, একটু তো বোধহয় চম্পক রেগে যাবে। আর এখানে ওর বাবা চম্পকের মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে, মানে মেয়ে স্কুল থেকে আসার পরেই আর চম্পক বেশ ভালোই থকে গেছে।
আগে তুমি পড়েছিলে, এখন আমি পড়ছি।
এখন তো তুমি পড়ছো না, আমার তো এখন কোনো কিছু রোল নেই না বাবু।
আচ্ছা তুমি পড়ো না?
না।
হ, পড়েনি রেডি স্কুলে? ও তুমি স্কুলে পড়োনি?
গেন্ডে মহারাজ
হ,
কি হয়েছে বাবু, তোমাকে কে পারেশান করেছে?
আমাকে কেউ পরেশান করেনি, পুরো ক্লাস আমাকে পরেশান।
পুরো ক্লাস পরেশান করছে। তুমি মনিটর বলেছো, লাইট ফ্যান,
মন বলেছি না ম্যাম বানিয়ে সিধা ক্লাস মনিটর,
লাইট ফ্যানের মনিটর নেই?
সবসময় লাইট ফ্যানের মনিটরই বলবো নাকি?
তা আজকে তুমি ক্লাস মনিটর,
আজকে কি এখনো আছে?
এখন 1 উইক থাকবে।
1 উইক কি এক দু মহিনাও থাকতে পারে
তুমি গিয়ে নিয়ে স্কুলে করো না, ক্লাসে সাবধান বিশ্রাম করাও।
না।
তো তোমার কথা শুনছে না ফ্রেন্ডসরা?
শুনো, জল দিয়ে দাও, ম্যাম চাইছে।
হ্যাঁ শোনাও, শুনো, জল দিয়ে দাও।
গ্লাস নেই চলে এসছে।
চলো
নি।
চা বসাবো।
এটা একটুও রগড়িও না, বুঝলে, নিজে নিজে পরিষ্কার হয়ে গেছে।
না, ওটা এমনি করে জল দিয়ে
বাস এবার ধুয়ে তুলে দাও, শুকিয়ে গেলে পরিষ্কার আছে। তো এই যে এই টোপিয়ারির মধ্যে না ফ্রেন্ডস, এই সেদিন বৃষ্টির দিন এই বুদ্ধাটার কথাই বলছিলাম, যেটা আমি সামনে থেকে দেখাতে না তার পরের দিনও ভুলে গিয়েছি। তো আজকে এখানেই আছি বলে মনে পড়লো। তো এই দেখো, এটা না ওয়াটারপ্রুফ, আর দেখতে বেশ ভালো লাগছে, মানে এটাও ভালো লাগছে, তাই না? দাঁড়াও এটা সিধা করি। আর এটা আজকে ভিজিয়ে রাখা হয়েছিল, ধোয়া হয়ে গেল। এটা কি এমনি নেই, হাঁড়িটার উপর রাখো, বুঝলে? এই হাঁড়িটার উপর রাখো, এই যে এটার উপর রাখো, নিচে না তো জলটা পড়বে, ওটার উপর রাখো। আর ওটার উপর যদি সুবিধা না হয় টুলটার উপর রাখো, এইটার উপর রাখো।
না, ফুলটা
এই শুকিয়ে যাবে এক্ষুনি। তো মোটামুটি 4টে নাগাদ, মানে আজকে না ফ্রেন্ডস আমরা ওই ঘুগনি রুটি খেয়েছি, তো তারপর বেসনের লাড্ডু খেয়েছিলাম ঠাকুরকে পুজোতে প্রসাদে আজকে বেসনের লাড্ডু দিয়েছি। তো পেটটা না এত ভার ভার, দেখবে মটর খেলে না পেটটা একটু বেশিক্ষণ অবধি ভরা থাকে। তো বর বললো দুপুরে আমি খাবো না, তাহলে আমার নিজেরও খেতে মন করছে না, তাহলে পরে খাবো, তাহলে মানে হয়তো ভাবলাম 1-2 ঘন্টা লেট খাবো। তারপর যখন বাবুর টিউশন ম্যাম এসেছিলো তখন কি করবো কি করবো করে তো ভাবলাম তাহলে একটু শুই, উঠে তখন নয় খাবো দাবো। দিয়ে উঠে পরে দেখছি এখন 5:45 বাজছে। তো বর বলছে এখন আর ভাত খাবো না, এবার তাহলে তুমি ওই পরেই খাবো একটু। তাহলে তো খিদে খিদে তো পেয়েছে, তাহলে আর কি, তাহলে বলো একটুখানি চা বানাই, রাস্ক আছে, রাস্ক দিয়ে খাই। তো ওইদিকে বর ওটা সকালবেলায়, মানে সকালবেলা মানে দুপুরবেলা করে ভিজিয়েছিল, তো এখন ধুয়ে তুলে দিল। চলো আমি রান্নাঘরে গিয়ে চা বানাই। আসলে কি জানো তো 4:30টার সময় ঘুম থেকে উঠি না, তো সেই কারণে না দুপুরবেলার দিকটাতে একটু ঘুম পেয়েই যায়। আর আমিও নিজেকে আটকাই না, সময় পেলে ঘুমিয়ে যায়। কেন বলো তো, শরীরটাকেও তো ধ্যান রাখতে হবে, মানে ঘুমটা তো পুরো হতে হবে। এই দুপুরে একটুখানি ঘুমাই বলে না সকালবেলায় আমার উঠে কিন্তু চোখ জ্বলে না। আর ওই রাত্রেবেলাতে জানো শুতে শুতে যতই আমি নিচে পার্কে থেকে জলদি চলে আসি 10:30, ঘুম না 11টা 11:30টার আগে আসে না, আর 4:30টায় উঠে যেতে হয়। তাই দুপুরে একটু শুলে শরীরটা বেশ ভালো লাগে, তবে যেদিন ফ্রি থাকি সেদিন। ঠিক আছে, আজকে যেমন একটু ঘুমালাম বেশ ভালো লাগছে। তা চলো বিছানাটা একটুখানি ঠিকঠাক করে নিই, চাটা বানাই, তারপর আবার কি একসাথে বসে চা খাই। এই যে এই কয়েন দুটো মেয়েরা, আমি ঘুমের ঘরে শুনতে পাচ্ছিলাম অনেকক্ষণ ধরে কিছু আলোচনা করছিল। কয়েন দুটো নিয়ে না আমার দুই মেয়ে অনেকক্ষণ ধরে কিছু আলোচনা করছিল। এখানে 20-20 টাকার দুটো কয়েন আছে, বাবা দিয়েছে ওদেরকে, বুঝেছো?
আসলে কি জানো তো ফ্রেন্ডস, সেই ছোট থেকে যবের থেকে আমার মেয়েরা আর কি মানে খেতে শিখেছে, তো বাবা নিয়ম করে চিপস চকলেট, দেখো দাদু ঠাকুমা ভালোবেসে যেরকম দেয় সেরকমই নিয়ে আসতো আর কি। তা আমি মাঝে মাঝে বাবাকে আটকাতাম, আমার বাবা এগুলো এনো না, কারণ আমার মেয়েদেরকে না ফ্রেন্ডস মোবাইলের অভ্যাস বা চিপসের অভ্যাস, চকলেটসের অভ্যাস আমার দুই মেয়ের নেই, কারণ ওগুলো একদম বাজে অভ্যাস। মানে আমার খুব বিরক্ত লাগে রাস্তায় যখন আমি বেরাই দেখি কোনো বাচ্চা বিরক্ত হচ্ছে, মা হট করে মোবাইল দিয়ে দিল, মোবাইল দেখে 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 আমার ভালো লাগে না। আমার মেয়েরা যতই বড় হোক কখনো মোবাইল চাইবে না। হ্যাঁ টিভি দেখে একটুখানি, আমি টিভি বরং দিয়ে দিই 1 ঘন্টা বেশি, কিন্তু মোবাইল আমি দেবো না। ছুটির দিনে আমি টিভি দিয়ে দিই একটুখানি, কিন্তু মোবাইল দেবো না। তো চিপসের ক্ষেত্রেও সেই আর কি, চিপস চকলেটস আমরা এনে দেবো তখনই খায়। তো বাবা এবার দাদু বলে ভালোবেসে প্রতিদিনই দিত, যে আমি না কি করে ছাড়াবো বুঝতে পারিনি। বাবাকে অনেকবার মানা করেছি, মানা যখন করতাম বাবা খানিকদিন থেমে যেত, আবার তারপর আবার দিত। তো বাবাকে তারপর বললাম বাবা তুমি বিস্কুট দিয়ে দেবে ওর জায়গায়। তো বাবা তখন ওরিও বিস্কিট, ঝিমঝাম বিস্কিট এগুলো আনতে শুরু করলো। তা ভাবলাম ওগুলো তো বেশি হচ্ছে, কারণ ঘরে তোমরা জানোই ফ্রেন্ডস আমি ব্লগে শেয়ার করি, আমার ঘরে প্রচুর নামকিনস বিস্কিট সেগুলো আসতে থাকে। তো বাবু ওগুলোও খাচ্ছে ওগুলোও খাচ্ছে, তাদের জন্য ওগুলো একদম ভালো হয় না। তো সেদিন আমার মাথায় এলো বাবা, তা ওই খানিক দিন আগে না ওই বাবুরা একটা মানে আমাকে ওর বাবাকে বলছে মা একটা ভাঁড় কিনে দাও তো আমরা পয়সা জমাবো, ঠিক আছে। তো বাবুরা ভাঁড় করেছে। সেদিন আমি বাবাকে বললাম বাবা তুমি যে টাকার চিপস আর চকলেট বিস্কিটস আনো তো ওদের জন্যই আনো, তুমি ওই টাকাটা ওর হাতে ধরে দেবে, বলবে ভাড়ে ভরে। দিন থেকে বাবা ওদেরকে আর চিপস চকলেটস এনে দেয় না, ওদেরকে টাকা দেয়, ওরা ভাড়ে ভরে। আর বাবাও বেশ ব্যাপারটাকে এনজয় করে, আর ওরা তো করেই করে, ওদের ভাড় ভরছে। আমাকে বলছে দুদিন আগে বলছে মা ভাড়টা দাদা তো দেয়, আর আমাদের ওই কঞ্চাকের টাকাগুলো আছে, ড্যাড তুমি দাও, তো ওই ভাড়টা না এবার মোটামুটি আমাদের 500 টাকা 1000 টাকা হয়ে গেছে, অনেক জিনিস হবে। সেই তো বাবা দিয়েছিল এটা ভরার জায়গাতে, এখানে বাইরে রেখেছে। তো কেন রেখেছে এটা আমি বুঝতে পারছি না, ওরা আসুক ওদেরকে জিজ্ঞেস করবো যে কি আলোচনা চলছিল আর কি, ঘুমের ঘরে পুরোটা শুনতে পাইনি। তো এখানে রাখা থাক, চলো আর কি। আমার আর বরের ভাত তরকারি ডাল সব সুন্দরভাবে রাখা আছে। আর এবার যা ভাতের কোয়ান্টিটি আছে, দুপুরবেলা হলে তো উঠে যেত, এখন আর উঠবে না, ওরা একটু কালকে অবধি থেকে যাবে। তা লাড্ডু গোপালকে ফ্রেন্ডস মন্দির থেকে নিয়ে এখানে বসালাম, কারণ বাড়িতে আজকে একটা ছোট্ট লক্ষ্মী মা এসছে। লক্ষ্মী মায়ের জন্য বলছি আজকে থার্সডে, যাই হোক মেয়ে মানেই লক্ষ্মী, থার্সডে ফ্রাইডে মানডে কিছু নেই। তো বিকেলবেলায় খবর পেলাম দেওরের মেয়ে হয়েছে খানিক আগেই, তো ঠাকুর তো আর পুজো টুজো হবে না ফ্রেন্ডস। তা লাড্ডু গোপালকে তুলে পরে এখানে রাখলাম। এবার লাড্ডু গোপালের এখানেই আমি সেবা দেবো, নিজের মতো করে ব্যবস্থা করে নিয়েছি তিন বেলাতে যেরকম দিই। তাই দেখো এখানে সিংহাসনে বসিয়ে রেখেছি, এখানেই শোয়াবো ওনাকে, এখানেই বসাবো। আর 5 দিন এখন স্নান টান আর করাবো না, বলে দিলাম কি এখানেই তুমি থাকো, 5 দিন পর আবার তোমাকে স্নান টান করাবো। এখানে বসিয়ে দিয়েছি, গঙ্গা জল দিয়ে ভালো করে জায়গাটা ধুয়ে নিয়েছি। তো এই যে দেখো আমার গোপাল শুয়ে পড়েছে। তো এখানে বানিয়ে নিয়েছি কফি আর রাস্ক, তার সাথে বাবুদের পিডিয়াশিওর। এই যে দুপুরের সর্বস্ব খাবার এখানে ঢাকা দিয়ে রাখা আছে, যেটা কিনা এখন আমরা খাবার খাবো।
আমি ম্যাগি খাবো।
হ্যাঁ তুমি তো ম্যাগি খাবে, যাচ্ছি। লাস্ট দুদিন ধরে মেয়েকে ম্যাগি দেওয়ার থেকে আটকে রেখেছি, আর কোনোভাবেই আজকে যাবে না আটকানো। তো যাই করে দিই ওদের দুজনকে ম্যাগি, আর আমরা দুজন খাই ভাত আর বাবা মা রুটি।
আমি ড্রয়িং করলে তাহলে নিচে দেখো, নিচে দেখো।
এই যে চিঙ্কু মা নিজের হাতে এটা ড্রয়িং করেছে, নিজের হাতে ড্র করেছে পুরো দুর্গা মা।
দুর্গা মা,
খুব সুন্দর হয়েছে, বাহ।
জুলাই দুটো।
ঝুলা আর সান, ঠিক আছে, হয়েছে। একটা কথা আছে জানো তো ফ্রেন্ডস, যাকে রাখবো সেই রাখবে। এই দেখো, এই না এটা ফেলে দেওয়ার ছিল, কারণ এটাতে না চার্জ হচ্ছিল না। তো আজকে সকালবেলা হঠাৎ কি মন হলো যে ভাই বার করে দেখি তো, দেখছি চার্জ হচ্ছে। ভাগ্যিস ফেলিনি, তাই কি না বলো? তা যাই হোক, চলো এবার ডিনার করতে যাচ্ছি ফ্রেন্ডস। ব্লগটা এখানে এন্ড করে দিই, ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রি 9টা বাজছে এখন, খাবার খেয়ে নি, খিদে খিদে পাচ্ছে। এবারে কফি আর বিস্কিট দিয়ে আর কতক্ষণ টানবো বলো তো। চলো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.